সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে, চেষ্টা করেছি সতর্ক থাকার, তারপরেও মানুষ আমার ভুলভ্রান্তি হতে পারে। এই জন্য কাফারা স্বরূপ তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ, I am confused, তিন লক্ষ, অনেক দিনের ব্যাপার তো। বললেন যে এই টাকাটা সংগঠনের হাতে পৌঁছে। যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো, আমরা খুবই বিব্রত হয়ে গেলাম যে আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখছি, তিনি তো তার জীবনের সবকিছু ওয়াকফ করে গেছেন, এখন বাকি থাকলো কি? কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম। তারা বলল যে এটা শেষ জীবনের ওনার নাসিহা, ওসিয়ত, এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন। একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে তিনি কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসি রশি দিয়েছেন। তিনি সংগঠনের হকের কথা ভুলেন। আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন। এরপরে সংগঠন দিয়ে যে তাকে এনেছিল, তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি, এরকম অবস্থা ছিল। আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন। এটা বিশাল স্যাক্রিফাইস। এই সমস্ত লোক অন্ধ ছিলেন না, বোবা ছিলেন না, হাত পা ভাঙ্গা ছিল না, পঙ্গু ছিলেন না, মস্তিষ্ক বিকৃত ছিলেন না, তারা ইমবেসাইল ছিলেন না। আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে, নৈতিকতা দিয়ে, শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছিলেন। দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন, যে কোনো উন্নত পেশা। তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা। এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে, এরা আসলে ছোট লোক, এটা হীনমন্যতা। তারা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঠিক অনুসারী। খেলাফতের বোঝা ঘাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে থামাই দিলেন, কোথায় যান আপনি? তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি। বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন, এখন আপনি উম্মার প্রপার্টি, এখন এই কাপড়ের গাঁটটি আপনি আর বহন করতে পারবেন না।
এখন উম্মার বোঝা আপনাকে বহন করতে হবে। সে বোঝা ফেলে দিয়েছিলেন, সে বোঝা রেখে দিয়ে উম্মার বোঝা কাঁধে তুলে নিয়েছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কলিজার টুকরা স্ত্রী একইতে বললেন, খলিফাতুল মুসলিমিন, মানুষের জীবনে আনন্দ হিল্লুল থাকে, আমার পরিবারে সাদামাটা সবকিছু, এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারে তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য কিছু জমিয়ে রেখেছি, মেহরবানি করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করব। কিচ্ছু বললেন না, পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্ত্রীর হাতে। বায়তুল মালের খাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত, এটা লাগে নাই অবশিষ্ট। এখন ঈদের দিন খলিফা তো কিছু আনেননি। স্ত্রী জিজ্ঞেস করছেন, আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার, কোনো লক্ষণ দেখছি না। তিনি বললেন যে এটা মাওলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি, তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষমান আছে। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের জিন্দেগির এই শেষ ওসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আমাকে, আমার সহকর্মীদেরকে। এই পথে আমরা যারা চলবো আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে, আমানতদারি নিয়ে চলতে হবে। শুধু সংগঠনের নয়, যে কোনো মাখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে, শুধু মানুষ নয়। এই কথা মনে করেই আমাদের চলতে হবে। এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য, এ রচনা আমার সাথে কতটুকু মিলে। গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে, তাহলে তার এই উপহার আমাদের জন্য ষোলো আনা সার্থক হবে ইনশাআল্লাহ। আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহর দরবারে। এই শহীদদের রক্তের উত্তরাধিকার, রোহানি উত্তরাধিকার, জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছেন। আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকে দান করেন। এবং মৌলার দরবারে আরো বিনীত হব যদি এর চেয়ে তো বেশি যদি আল্লাহ তাদেরকে দান করেন। আমি গভীর দুঃখ প্রকাশ করছি, শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ। মুখে বলি কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না, যেভাবে খোঁজখবর নেওয়া তা যে পারি না। মাঝে মাঝে নিজেকে ছোট মনে হয়, অপরাধী মনে হয়। একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি এমন একটি মানুষ, ছাত্র জীবনে সারা দেশের দায়িত্ব পালনের একদিনেরও আমার কোনো অভিজ্ঞতা নেই। দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই। আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্য পাওয়াটাও আমার হলো না। বিদ্যুতের চমকের মতো সামান্যটা আছে। মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে। এ কাজ করতে পারে না, কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠায় দেয়। কেন? মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল, আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না। তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল, এই কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবেন এবং আমার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবেন। জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দের রেখে যাওয়া আমানতের আমরা যেন কোনো খেয়াল না করি, আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদ কাফেলার যেন কোনো ক্ষতি না হয়, বরঞ্চ আমাদের চিন্তা, কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদ কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপটে দেয়, হৃদয়ের অংশ বানিয়ে দেয়। আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে। এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।